আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ইসলামী ব্যাংকগুলো একীভূত করে বড় দুটি ব্যাংক করবে গভর্নরের সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা যে বিষয়ে গভর্নর থেকে একটু আগেই নিউজটি পেয়েছি, অর্থাৎ বাংলাদেশে ইসলামী ব্যাংকগুলো রয়েছে কয়টি এটা আপনারা জানেন, ছয় সাতটি বা ইসলামী শাখার যে ব্যাংকগুলো রয়েছে সবগুলো ব্যাংক একসঙ্গে করে বড় দুইটি ব্যাংক করা হবে। তাহলে কি গ্রাহকের অর্থের কোনো ঘাটতি বা অর্থ ফেরত পেতে কোনো সমস্যা হবে? এই সকল বিষয়ের উপরেই এখনকার নিউজটি একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আমি আশা করছি আপনারা বিষয়টি নির্ভুলভাবে বুঝতে পারবেন। একটু ধৈর্য সহকারে সময় দিয়ে নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। আর একটি কথা, এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তারা আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ কন্টেন্ট তৈরি করতে আগ্রহী হই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, পাচার করা অর্থ উদ্ধারে বিদেশি সংস্থার সঙ্গে কাজ চলছে। এক্ষেত্রে আইনি ও নৈতিক উভয় ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন। যারা অর্থ পাচার করেছে তাদের জীবন কঠিন করে ফেলা হবে, যাতে ভবিষ্যতে কেউ অর্থ পাচার না করে। সেজন্য সংশ্লিষ্ট সব পক্ষের সহায়তা প্রয়োজন। এ সময় গভর্নর আরও বলেন, ইসলামী ব্যাংকগুলো একীভূত করে বড় দুটি ইসলামী ব্যাংক গড়ে তোলা হবে। ব্যাংক খাতের সংস্কার চলমান রাখতে রাজনৈতিক সমর্থন প্রয়োজন। রাজনৈতিক পালাবদল হলেও এসব সংস্কার চলতে হবে এবং কেন্দ্রীয় ব্যাংকের সত্তা স্বায়ত্ত অর্থাৎ স্বায়ত্তশাসন বজায় রাখতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বজায় থাকলে ব্যাংকের অনিয়ম দুর্নীতি হবে না। আজকে Bangladesh Institute of Bank Management বার্ষিক ব্যাংকিং সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন গভর্নর আহসান এইচ মনসুর। আমরা এই আহসান এইচ মনসুরের বক্তব্যের পরে আরও একটি বিষয় দেখতে পেরেছি, যেসব ব্যাংকে অনিয়ম হয়েছে আমানতকারীদের অর্থে সেসব ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনা হয়েছে। প্রথমে এগারোটি ব্যাংক ও এরপর আরও দুই ব্যাংকে পরিবর্তন আনা হয়েছে। আরও একটি ব্যাংক নিজেই পর্ষদে পরিবর্তন এনেছে। ব্যাংক কোম্পানি আইনে পরিবর্তন আনা হচ্ছে। কারা পর্ষদে আসবে, স্বতন্ত্র পরিচালক বা পরিচালনা করা হবে, তাদের যোগ্যতা নির্ভরতা যোগ্যতার কারণ দেখিয়ে নির্ধারণ করা হবে কারা এই পরিচালনায় আসবে।
তো আপনাদের এই বিষয়ে কোনো মতামত রয়েছে কিনা যে ইসলামী ব্যাংকগুলো, অর্থাৎ যে কয়টি ইসলামী ব্যাংক রয়েছে সব ইসলামী ব্যাংকগুলো একীভূত করে বড় দুইটি ইসলামী ব্যাংক রাখার সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আপনি কেমন নিচ্ছেন বা কিভাবে দেখছেন? এখানে কিন্তু আরেকটি বিষয়, এই ব্যাংক একীভূত করলে অর্থাৎ ছয়টি সাতটি ব্যাংক ভেঙে যদি দুইটি ব্যাংক করা হয় তাহলে কিন্তু আপনাদের আমানতের টাকার কোনো সমস্যা হবে না বলে আমরা নিশ্চিত হতে পেরেছি। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। পরবর্তীতে এরকম ধরনের নিউজ যদি পেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।